নামাজ শেষ করার পরে একবার বলতে হয় আল্লাহু আকিবার তারপর তিনবার বলতে হয় আস্তে অফিরুল্লাহ আজতে উফিরুল্লাহ আজতে উফিরুল্লাহ একবার বলতে হয় আল্লাহ মায়েনকে সালেম বমিংকে সালাম জেলা আলি ওয়াল ইকরম আরও বলতে হয় আল্লাহ মা আইনী আই লাধিক রিকা অশুক রিকা রহস থেকে এগুলো করতে হবে না গুরুত্বপূর্ণ শূন্য যখন শূন্যতের উপরে আমল না করবো তখন তো সারা জীবনে শূন্য প্রতিষ্ঠা হবে না তারপরে একবার আয়তাল কুর্শি পড়তে হয় নবীজি বলেছেন সাল্লাহু আনী হোসাল্লাম যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আইতাল কুর্শি তেলাওয়াত করে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা নাই তার আল্লাহামুদু মরে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ এরপরে আরো আছে আল্লাহমেলা আহমে আনি আলী মা আথ ওয়াইট বলে আমু আথি আলী মাহ ম্যান আট বলে এম ফ্লাউজেল জেদ দেমিং অনেক দোয়া কালাম আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকিবার তারপর কালিমা শাহাদ তারপরে একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা ক্লাস এগুলো পড়ে উঠে আসবেন আমরা কিন্তু এই শূন্যগুলোর চাইতে এখন ওই মনোজাতকে বেশি গুরুত্ব দিই তাই না মনোজাত করলেন উঠে চলে চলে গেলেন তা শূন্য গুলো আমল করবে কে মনোজাত তো অপেক্ষায় বসে আছেন সালাম ফিরানো হয়ে গেছে ব্যাস মনোজাত এক মিনিট শেষ আলহামদুল্লাহ শেষ করলেন কিন্তু সুন্নত গুলো আমল করবে কে সুন্নতটা কি সরে গেল না আমি তর্ক করতে আসিনি এই বিষয় নিয়ে করেন করেন বুঝলাম আপনি করেন ঠিক আছে করেন কিন্তু সুন্নত আমলটা করবে কে এই জিকি রাজগার তেজবি তাহলে গুলো কে পড়বে তাহলে ওগুলো তো পড়তে হবে নাকি ওগুলো তো পড়তে হবে তেজবি তাহলে জিকি রাজগার শেষ করেন আল্লাহ তৌফিকে না করুন